সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। তো আজকে চলে আসলাম আবারও সেই ঐতিহাসিক নওগাঁ জেলার মান্দা থানায় অবস্থিত সাপ্তাহিক গরুর হাট চৌবাড়িয়া হাটে দর্শক। আর এই হাটটি মূলত বসে সপ্তাহে একদিন। আর এই হাটে যারা গরুগুলো ক্রয় করতে চাচ্ছেন, গরুপতি হাসিল শুধুমাত্র সাতশো টাকা। আর আজকে আপনাদেরকে দেখাতে চলেছি ফ্রিজিয়ান ডাবল বডির হাড্ডি সার যেই গরুগুলো আছে সেই গরুগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে সংক্ষিপ্ত পরিসরে ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো চলুন কথা না বাড়িয়ে ভাইদের সাথে একটু কথা বলে দামের ধারণা দেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ভাই।
কয়টা নিয়ে এসেছেন আজকে?
গরু আছে নয়টা।
নয় পিস আছে। এ পর্যন্ত বিক্রি হয়েছে ভাই?
না, একটাও বিক্রি হয় না,
একটাও বিক্রি করতে পারেননি। বাজারের অবস্থা তাহলে তো খুবই খারাপ, ভালো না না?
বাজার অবস্থা ভালো না ভাই,
আগের তুলনায় কাস্টমার কেমন দেখতেছেন আজকে?
কম,
কাস্টমার কম দেখতেছেন। পার পিস আগের তুলনায় কত টাকা কমে বিক্রি হচ্ছে এগুলো?
পাঁচ হাজার সাত হাজার।
পাঁচ থেকে সাত হাজার টাকা পার পিস কম। দর্শক, পাঁচ থেকে সাত হাজার টাকা আগের তুলনায় কিন্তু পার পিসে কমে বিক্রি হচ্ছে এগুলো। দেখেন কি অবস্থা, একটু সাইড থেকে দাম জানানোর চেষ্টা করব, যেহেতু অনলাইনে বেচা কিনা এক এক করে আমাদেরকে একটু ধারণা দিবেন যে কোনটা কত হলে বেচা যায়, সর্বশেষ সেই দামটা জানাই দিবেন দর্শক বন্ধুদের।
এটা একশো পাঁচ, এটা একশো দশ, এটা একশো বিশ।
এটা একশো পাঁচ, এটা একশো পাঁচ, এটা একশো দশ।
হ্যাঁ, আর এটা এখনো বয়সই হয়নি ভাই, সেই জাতের গরু, সেই জাতের গরু,
এটা এখনো বয়সই হয়নি না? এই যে দেখেন দর্শক, এখনো বয়স হয়নি আর কি।
এখনো সাত লিটার দুধ আছে।
সাত লিটার দুধ আছে এখনো। এটা কত চাচ্ছে?
এটা চাওয়া দেড়শো
দেড়শো চাওয়া। বেচা দাম কত এটা একবারে?
বিশ,
বিশ। এই যে দেড়শো চাওয়া দাম, বেচা বিশ। ফ্রিজিয়ান গরু এটা দেখেন কোয়ালিটি দেখেন, আমি আপনাদেরকে একটু এক নজরে দেখাচ্ছি। কত লিটার দুধ আছে বললেন?
সাত লিটার,
সাত লিটার দুধ অলরেডি আছে এখনো কিন্তু। এই যে মাশাআল্লাহ দেখেন, এখনো বয়স হয়নি, এখনো কিন্তু বয়স হয়নি, প্রথম বাচ্চা দিয়েছে হয়তোবা।
এখনো বয়স হয়নি ভাই।
এই যে দেখেন আপনার এক লক্ষ বিশ। এটা এটা কত চাচ্ছেন?
এটা চাওয়া পঁয়ত্রিশ, বেচা পনেরো।
এক পনেরো বেচা, পঁয়ত্রিশ চাওয়া দাম।
কাকা দেখেন ওই ভাই, দেখালাম না।
এই যে দেখেন মাশাআল্লাহ প্রচুর আমদানি হয়, আপনারা এসে এক এক করে দেখে তারপরে নিতে পারবেন এই হাট থেকে কিন্তু। তো চলুন একটু এক এক করে দামের ধারণা দিয়ে ঘুরে ঘুরে, তাহলে বুঝতে পারবেন। প্রচণ্ড কাদার কারণে সমস্যা হয়ে যাচ্ছে হাটে কিন্তু আপনাদের গরুগুলো দেখাতে। এই যে মাশাআল্লাহ প্রচুর আমদানি, একটু ফাঁকার মধ্যে চলে যায়। এই যে এই গরুটাও মাশাআল্লাহ কোয়ালিটি ভালো আছে কিন্তু, দেখেন একটু তলামাট দেখা যাচ্ছে, মাশাআল্লাহ ভালোই দুধ হবে। এই যে দেখেন কোয়ালিটিটা দেখেন, তাহলে বুঝতে পারবেন। একটু দামের ধারণা দিব এটা সাথে থাকেন। ভাই কত চাচ্ছেন এটার দাম?
হ্যাঁ,
কত চাচ্ছেন? এক লক্ষ বিশ চাওয়া হচ্ছে। এই যে দেখেন এক লক্ষ বিশ চাচ্ছে। আপনার দাম দেখে শুনে দাম দর করে আপনাদেরকে নিতে হবে, দাম কিন্তু চাইলেই হলো না, বুঝছেন?
আপনারা অনেকে বলেন যে ভাই দাম বেশি চাচ্ছে, দাম তো বেশি চাবেই ভাই, আপনারা এসে দেখে শুনে তারপরে নিতে হবে আর কি, দাম বেশি চাবেই, এটাই স্বাভাবিক। এই যে দেখেন এই গরুটা একটু দেখায় আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন যে কি অবস্থা। এই যে ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
দুইটা ভাই।
দুইটা নিয়ে এসেছেন। বাজার কেমন মনে হচ্ছে আজকে?
বাজার নরম,
বাজার নরম। কত টাকা পার পিসে কমে বিক্রি হচ্ছে এগুলা?
পনেরো হাজার, বারো হাজার, দশ হাজার,
পনেরো হাজার, বারো হাজার। এটা কত চাচ্ছেন?
এটা একশো পনেরো হাজার,
একশো পনেরো চাওয়া। একটু দেখাই দূর থেকে দর্শক, ক্যামেরাতে আটতেছে না, এত পরিমাণ বড়। এক লক্ষ পনেরো হাজার টাকা চাওয়া দাম। এই যে হাটে কিন্তু প্রচুর কাদা দেখেন, একটু আরো ধারণা দিই। দাঁতে কটা ছিল এটা? দাঁতে ছয়টা। পাটিরা কেমন দাম দিচ্ছে এটা?
একশো
একশো দাম দিচ্ছে। টার্গেট কত? কত হলে বেচতে চাচ্ছেন?
আট দশ।
আট থেকে দশ হাজার হলে ছেড়ে দিতে চাচ্ছেন। আট থেকে দশ হাজার হলেই ছেড়ে দিবে আর কি মাশাল্লাহ। এটা কেমন চাচ্ছেন?
আজকে বিশ হাজার, দুধ আছে আট কেজি।
আট কেজি দুধ আছে, এক লক্ষ বিশ চাওয়া দাম। দাঁতে কয়টা এটা?
এটা কেমন পুড়লো
এই মুহূর্তে নতুন জোয়ান আর কি। এই যে দেখেন দর্শক, নতুন জোয়ান। পাটিরা কেমন দাম দিচ্ছে এটা?
আট কেজি দুধ আছে বেটা।
আট লিটার দুধ। এই যে দেখেন দর্শক মাশাল্লাহ, আপনারা এসে দেখে শুনে তারপরে এই মালগুলো সংগ্রহ করতে পারবেন চৌবাড়িহাট মান্দা নওগাঁ থেকে দর্শক। এই যে ভাইরা কিন্তু নিয়ে এসেছে। এখানে একটি বড় গরু দেখতে পাচ্ছি, একটু দামের ধারণা দিই। ভাই কত চাচ্ছেন এটার দাম?
চা দাম পঁয়ত্রিশ,
এক লক্ষ পঁয়ত্রিশ চাওয়া দাম। এই যে দেখেন দর্শক, এক লক্ষ পঁয়ত্রিশ চাওয়া দাম। হাটে কিন্তু প্রচণ্ড কাদা, গাও কিন্তু মেখে গেছে। তারপরে আপনাদের জন্য ভিডিওগুলো করি এবং ছাড়ি। দাঁতে কয়টা ছিল এটা?
ছয় দাঁত,
ছয় দাঁত। দুধ আছে?
এখন আটশের করে দুধ আছে।
আট লিটার দুধ হবে এখনো। এই যে দেখেন দর্শক, আট লিটার দুধ হবে এখনো। ভাই বলতেছে এক লক্ষ পঁয়ত্রিশ চাওয়া দাম। এই যে এখানে একটি ভালো মানের এই যে ফ্রিজিয়ান গরু নিয়ে দাঁড়িয়ে আছে, একটু দেখায়, তারপরে আরো কিছু ধারণা দিব ইনশাল্লাহ। এই যে তলা মাঠের গেটআপটাও দেখায়, তাহলে বুঝতে পারবেন যে কি অবস্থা আছে। এটা দুধ আছে মাশাল্লাহ। কত লিটার দুধ হবে এটার?
আট লিটার নয় লিটার।
আট থেকে নয় লিটার দুধ আছে এখনো। কেমন চাচ্ছেন এটার দাম?
দাম চাচ্ছে একশো পঁচিশ ভাই।
এক লক্ষ পঁচিশ চা হচ্ছে। দাঁতে কয়টা ছিল এটা?
ছয় দাঁত ছিল, দাঁত আবার সমানই হয়ে গেছে।
সমান হয়ে গেছে, মানে নতুন জোয়ান, এক কথায় নতুন জোয়ান।
হ্যাঁ,
পাটিরা কেমন দাম দিচ্ছে এটার?
একশো একশো ভাঙ্গা
একশো একশো ভেঙ্গে এরকম বলতেছে। তো কেমন আইডিয়া, কত হলে ছাড়তে চাচ্ছেন?
দশ পনেরো।
দশ থেকে পনেরো হলে ছেড়ে দিবেন আর কি। এই যে মাশাল্লাহ, দশ থেকে পনেরো হলে ছেড়ে দিবে আর কি গরুটা। এই যে দেখেন প্রচন্ড পাগলা হাতির মতো দৌড়াচ্ছে গরু, দেখেন হাটে এতটা পরিমাণ কাদা তা বলার বাহির, অনেক অনেক কাদা হাটে। ভিডিওগুলো করতে এবং দেখাতে আপনাদেরকে অনেকটাই কষ্ট হয়ে যাচ্ছে আমাদের। এখানে একটি ছোট ফ্রিজিয়ান, একটু দামের ধারণা দিই। কেমন আছেন? কয়টা নিয়ে এসেছেন আজকে?
পাঁচটা
পাঁচটা। এগুলো বাড়ির নাকি ব্যবসার?
ব্যবসা।
তাহলে তো দু টাকা লাভের আশায় নিয়ে আসছেন। এটা কত চাচ্ছেন?
এটা বিরাশি।
বিরাশি হাজার চাওয়া হচ্ছে। আগের তুলনায় কাস্টমার কেমন দেখতেছেন আজকে?
আজ কাস্টমার ঢিল,
কাস্টমার ঢিল লাগতেছে না? পার্টিরা কেমন দাম দিচ্ছে এটার?
সত্তর হাজার দিচ্ছে,
সত্তর হাজার বলে। টার্গেট কেমন কি, কত হলে ছাড়তে চাচ্ছেন এটা?
পঁচাত্তর।
পঁচাত্তর হলে ছেড়ে দিবেন। সত্তর দাম দেয়, পঁচাত্তর হলে ছেড়ে দিবে আর কি। এই যে দেখেন ছোটোখাটো গড়নের হলেও কিন্তু ভালো আছে। আরও বিগ বডির দুইটা গরু আছে এই পারে, তো একটু দেখাবো, সময় নিয়ে সাথে থাকেন তাহলে বুঝতে পারবেন। এই যে মাশাল্লাহ বড় বিগ বডির গরু, ক্যামেরাতে কিন্তু কাটতেছে না, এত পরিমাণ বড়। কেমন আছেন?
ভালো আছে।
কয়টা নিয়ে এসেছেন?
এই দুটা
দুইটাই নিয়ে এসেছেন। এগুলো বাড়ির নাকি ব্যবসার?
ব্যবসা,
ব্যবসা, তাহলে তো দু টাকা লাভের আশায় নিয়ে আসা। কাস্টমার কেমন দেখতেছেন আজকে?
কাস্টমার খুব কম,
কাস্টমার খুবই কম। আগের তুলনায় এগুলো পার পিসে কত টাকা কমে বিক্রি হচ্ছে?
আগের তুলনায় ধরলেন যে দশ হাজার বিশ হাজার করে কম।
দশ থেকে বিশ হাজার টাকা কমে বিক্রি হচ্ছে আগের থেকে।
জি,
এটা কত চাচ্ছেন?
এটা চাইছি পনেরো দু লাখ।
পৌনে দুই লক্ষ টাকা চা হচ্ছে। দুধ আছে কি এটার?
দুধ আছে
কয় লিটার দুধ হতে পারে এখন? আট লিটার হবে। পৌনে দুই লক্ষ টাকা দাম। এই যে দেখেন মাশাল্লাহ অনেক বড় একটি গরু কিন্তু এই মুহূর্তে চৌবাড়িয়া হাটে দর্শক, অনেক বড়। এই যে পার্টিরা কেমন দাম দিচ্ছে এটার?
তিরিশ পঁয়ত্রিশ,
এক লক্ষ তিরিশ পঁয়ত্রিশ দাম দেয়। এক লক্ষ তিরিশ পঁয়ত্রিশ দাম দিচ্ছে। কত হলে ছাড়ার টার্গেট এটা?
চল্লিশ পঁয়তাল্লিশ হলে।
চল্লিশ পঁয়তাল্লিশ, এক লক্ষ চল্লিশ পঁয়তাল্লিশ হলে ছেড়ে দিবে আর কি। দেখেন মাশাল্লাহ বিগ বডির গরু কিন্তু, প্রচুর পরিমাণে এ ধরনের আমদানি আছে চৌবাড়িয়া হাট মান্দার নওগাঁতে দর্শক। দেখেন আরো দেখাবো দু চারটা, সময় নিয়ে দেখেন হাটের অবস্থা দেখেন, এতটা পরিমাণ কাদা হাটে তা বলার বাহির, এতটা পরিমাণ কাদা যে বলার বাহির আজকে। দেখেন।